এই হলো মেন গেট। এই যে এই একটা পুরা একটা বড় রুম। এই রুমের থেকে এই যে ঢুকলাম, এখানে আপনারা এক রুম দেখতেছেন। হ্যাঁ, তারপরে এই যে এখানে ঢুকলাম, এই যে এখানে একটা রুম আছে, আর এটা রাস্তার সাথে গেট আছে। আচ্ছা, এখন এটা হলো আপনার কিচেন রুম, মানে পাকঘর, আর এটা হলো ওয়াশরুম। হ্যাঁ, এই রুমে আমার মেয়ে থাকবে, ওখানে মসজিদ পিছনে, আর এখানে আপনার এই এই রুমে থাকবে আমার মেয়ে। মাশাআল্লাহ, দোয়া করবেন। আর এই রুমে আমরা থাকব, এই রুমে। এটার ছাদ হবে, এখান দিয়ে আবার জানলা আছে, দেখেছেন কি সুন্দর রাস্তার ভিউ। হ্যাঁ, এখান থেকে ওই যে আমাদের মেন গেট ঢুকেছি। এই গেটে এখানে আপনার আপনার এখান দিয়ে রুম আছে, গেট আছে রাস্তার সাথে। এই একটা গেট, এই একটা গেট, দুইটা গেট বাড়ির ভিতরে। এখান থেকে দুই পাশে একটা জানলা, একটা জানলা। আর এই যে একটা গেট, এই যে একটা গেট, এই যে একটা গেট, এই যে একটা গেট। দোয়া করবেন, সাথ করব। আপনারা ভালো থাকবেন এবং কি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।